অনেকদিন পরে আজ যশোর এসেছি। আসলে যশোর হচ্ছে আমাদের এমন একটা জায়গা যে কাজে অকাজে সবসময় কিন্তু কম বেশ যশোর যাওয়া পড়ে। যাই হোক, বিশেষ একটা প্রয়োজনের কারণে গত দুই সপ্তাহ আমি কোনো রকমই যশোরে যেতে পারিনি। আর আজকে একটু দরকার থাকার কারণেই কিন্তু আগে ভাগেই আজ যশোর চলে এসেছি। এখন বাজে বেলা তিনটা, আর আমি এই মুহূর্তে এখন যশোরের দড়াটানা অবস্থান করছি। আর আপনারা জানেনই যে সকাল আটটার থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত কিন্তু মোটামুটি যশোরের অন্য সব জায়গা থেকেও কিন্তু এই দড়াটানায় প্রচুর পরিমাণ ভিড় হয়। কিন্তু আজকের এই ভিড় দেখে আমার কেন জানি মনে হচ্ছে যে আমি এখন যশোর না, ঢাকা শহরে অবস্থান করছি। যাই হোক, যশোরে আসলেই কিন্তু দড়াটানা পার হতেই কিন্তু যখন আপনি গাড়িখানা রোডে চলে আসবেন তখন দেখবেন আপনার সামনে এরকম একটা বড় উঁচুতলা বহুতল ভবন আছে। এই ভবনটার কিন্তু পাঁচটাই আগস্টের পরেই কিন্তু এই ভবনটা কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু রাজনীতির কারণে এই ভবনটা পুরোটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। আর আমরা এখন অবস্থান করছি যশোর কোতোয়ালি থানার সামনে। আর যশোর কোতোয়ালি থানা পার হয়ে আজ আমাদের কিন্তু গন্তব্য হচ্ছে যশোর কাচ্চি ভাই। আমি এখন অবস্থান করছি যশোর কাচ্চি ভাই রেস্টুরেন্টে, আর এটা কিন্তু রেল রোডে। আর যারা একটু ভালো খাবার খেতে চান তারা কিন্তু মোটামুটি কাচ্চি ভাইতে আসবেন। কাচ্চি ভাইয়ের পরিবেশ, খাবারের মান, কোয়ালিটি সব কিছুই কিন্তু একটু ব্যতিক্রম। আমি কিন্তু অনেকবারই এই কাচ্চি ভাইতে এসেছি এবং কাচ্চি ভাইয়ের খাবারগুলো আমার মোটামুটি অনেক ভালো লাগে। একই সাথে স্টাফদের ব্যবহার এবং পরিবেশ সব কিছুই কিন্তু আমার কাছে অন্যরকম একটা ভালো লাগে। যাই হোক, কাচ্চি কিন্তু মানুষ প্রতিদিন খায় না, যখন যাই খাক মোটামুটি একটু ভক্তি করেই খায়। আর এদের এই নিরিবিলি পরিবেশ এবং খাদ্য কোয়ালিটি এবং একই সাথে এই প্যাকেজ রেট সব কিছুই কিন্তু আমার একটু ব্যতিক্রম লাগে, একটু ভালো লাগে। সাধারণত যখন কাচ্চি ভাই যশোর ছিল না, হয়তো বা ভাববেন আমরা হয়তো বা কি খেতাম না, আমরা খেতাম। তখন যশোরে যেয়ে সাধারণত আমরা নাজমা হোটেলে যেয়ে আমাদের পছন্দের খাবারগুলো খেতাম। কিন্তু যখন যশোরে কাচ্চি ভাই ওপেন হয় তখন থেকে কিন্তু বেশ কয়েকবারই আমি এই কাচ্চি ভাইতে এসেছি এবং কাচ্চি ভাই আমার খুব ভালো লাগে। যাই হোক, আমরা নিয়েছিলাম কিন্তু চারশো তিরিশ টাকার প্যাকেজ। আর চারশো তিরিশ টাকায় আপনি পাবেন দুইটা মাটন, এক প্লেট রাইস, একটা আলু, একটা বাদাম শরবত। কাচ্চি ভাইয়ের প্যাকেজটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আসলে চারশো তিরিশ টাকায় একজন ব্যক্তির কিন্তু খুব ভালোভাবে খেতে পারবেন। তবে সবথেকে আমরা যে ভুলটা করেছি, আমরা দুইজন গিয়েছি কিন্তু প্যাকেজ নিয়েছি দুইটা। এই ইনাদের যে প্যাকেজের যে কোয়ালিটি, তাতে করে আপনারা দুইটা প্যাকেজ নিলে তিনজন লোক খাতে পারবেন। যাই হোক, আমাদের এখন খাওয়া হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাব। আমরা রিক্সার জন্য বসে আছি।